আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা ও বন্ধু বান্ধবীরা, রান্না বেঁকে বাটালা আছেন নি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আই আবার রান্না করলাই গ্রামীণ জীবনের অনেক সুন্দর একখান ব্লগ লই চলে এসেছি। পুরা ব্লগ কান চাই আশা করি রান্নার কাছে ভালো লাগবো। অন বাজে সকাল নয়টায় রান্না জোগাড় টোগাড় করতে আসি, নয় শাপলা কুড়ি লইতে আসি। আজকে শাপলা রান্না করিব। শাপলার লাগে আর কি তরকারি রান্ধব সেটা অন ডিসাইড করি না, হরে চাই কি রান্ধন যায়। অন শাপলা কুড়ি লইতে আসি আগে। ইয়ান্দি বারে মেঘ শুরু হয়ে গেছে আর আম্মা বক্তা বাড়তে আছে, আমরা অন্য নাস্তা করি না। আজকে নাস্তা করিব হানি সিন্নি আর বক্তা দি। ও এটি কি এর বক্তা হেঁটে তো কইলাম না, এটি হয়েছে রসুন মরিচ আর নারিকেলের ভর্তা। এই তো অনেকদিন হরে হানি সিন্নি, আমরা গ্রামাঞ্চলের মানুষ কিন্তু এই খানাটাও অনেক পছন্দ করি। গ্রামের কে কে আছেন আপনারা অবশ্যই কই যান এই হানি সিন্নি কে কে খাইছেন। তো আই এন্দি ঘাটগুলো আইসি শাপলাগেন দুই লইতাম, এর হরে আই চুলাতে আগুন জ্বালিয়ে দিতে আসি। এক পাশে ভাত বইয়ে দিছি আর অন্য পাশে শাপলা তরকারি বইয়ে দিছি। তরকারি গেন I একারি সহজভাবে বইয়ে দিছি। শুধু তেল মশলা, হলুদ মরিচ, পেঁয়াজ, টমেটো, মাছ টাছ দিয়ে একসাথে বইয়েই কষাই লইতে আসি। এর হরে শাপলা গান ছাড়াই দিম। এর হরে আম্মা এন্দি দুন্দুল কাটি লইতে আসে, কাঁটলের বেশি দিয়ে দুন্দুল দিয়ে আনবো। আজকে শুধু এই দুই তরকারি আনগুম, শাপলা আর এই দুন্দুল। তো এন্দি মেহরিমার বাবা বাজাতে কাঁটলে আনছি, অনাম্মা কাঁডল সিলি লইতে আসে আর আমরা খাইতে আসি। তারপরে চলে এসেছি রান্নাঘরও, মাছ টাছ কষানি হয়ে গেছে। এর হরে শাপলা গান ছাড়াই দিছি। এর হরে চলে এসেছি ঘাটগুলো চাইল গুন দুনের লাই।
আম্মা ইয়ান্দি নাইল বাড়ি লইতে আছে শাপলা দেনের লাই, আর আই ইয়ান্দি ভাতের হানি গরম হয়ে গেছে, তো এই চাল দিয়ে দিতে আছি ভাতের হানির মধ্যে। তো শাপলার মধ্যে নাইল দিয়ে দিছে, আর একটু উতরে তো এরই নামা হালাইম, তরকারি প্রায় হয়ে গেছে গা। তো নোয়াখালীর বা নোয়াখালীর বাইরের আপুরা ভাইয়ারা আপনারা কে কে আছেন অবশ্যই আর চ্যানেল খান সাবস্ক্রাইব করে দিয়েন যদি আর ভিডিও রান্না করতে ভালো লাগে। আর চ্যানেলে ঠিক মতো ভিউ হয় না, সাবস্ক্রাইবারও বাড়ে না, কারণ আপনারা ভিডিও অল্প একটু চান আর ভিডিওর মধ্যে গিয়ে লাইকও করেন না, এটার লাই ভিডিওর রিচ কমে জায়গা, ভিডিও মানুষের সামনে যায় না। আপনারা দয়া করে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। আর হাসা কথা কইতে আই কোনো শখের বসে ভিডিও করি না, ঘরের কাম কাজের পাশাপাশি ভিডিও করি যেন ঘরে বই কিছু ইনকাম করতে পারি। তো ইয়ানতাই ইনকাম করতে হইলে আন্নাগো হেল্পের অনেক প্রয়োজন, আন্নাগো এক একটা লাইক সাবস্ক্রাইব আরে অনেক দূর আগাই লই যেতে সাহায্য করবো। এটার আর কি বারবার অনেক কাছে অনুরোধ করি, ভিডিও কান যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন, আর হাইলে সুন্দর একটা কমেন্টও করে দিয়েন, এতে করে আর ভিডিওর রিচ অনেক বাড়ি যাইব। তো ভিডিওর বাইরে অনেক বক বক করে এলেছি, আবার চলিয়ে ভিডিওর টপিকে। আর ইয়ান দি শাপলা তরকারি ওই জন্য হরে এটি নামাই, তো আই কুড়া কাটা করে লইছি। তো আই ইয়ান দি দুন্দুল তরকারি বইয়ে দিছি, আর দুন্দুল রানগো মাছ গা হরন্ডি মাছ দি। অন যে তারা শুদ্ধ কন্যা তারা আবার হরন্ডি মাছ চিনতেন না, হরন্ডি মাছ মানে হচ্ছে সরপুঁটি মাছ। তো ইয়ান দি মাছগুন কষানো হয়ে গেছে, অনাম্মা কান্ডলের বিচিগুন দিয়ে দিতে আছে সিদ্ধ অনের লাই। কান্ডলের বিচিগুন সিদ্ধ অনের হরে অন দুন্দুল কিন ডালিয়েছে। তো দুন্দুল তরকারিও প্রায় শেষ হয়ে এসেছে। তো আজকের ভিডিও কেন কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিন। আর আজকের ভিডিও এত দেওয়া হইব, কথা হইব অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।